অ্যারোট্রিল একটি ব্র্যান্ড নেম। এই ওষুধের জেনেরিক নেম হল ক্লোনাজেপাম। ক্লোনাজেপাম। চলুন ক্লোনাজেপাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। ক্লোনাজেপাম একটি গুরুত্বপূর্ণ ঔষধ যা আমাদের মস্তিষ্কের কার্যকলাপ নিয়ন্ত্রণ করে বিভিন্ন স্নায়বিক ও মানসিক সমস্যার সমাধানে সাহায্য করে। চলুন জেনে নিই এর বিস্তারিত ব্যবহার, কার্যপদ্ধতি এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। ক্লোনাজেপামের ব্যবহার। ১. খিঁচুনি বা মৃগীরোগ। ক্লোনাজেপাম মূলত খিঁচুনি বা মৃগীরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি বিভিন্ন ধরনের খিঁচুনি, যেমন লেনোক্স গ্যাস্টট সিনড্রোম, অ্যাকাইনেটিক এবং মায়োক্লোনিক খিঁচুনি নিয়ন্ত্রণে দারুণ কার্যকর। একে আমরা অ্যান্টিকনভালসেন্ট বা অ্যান্টিপিলেপটিক ড্রাগও বলতে পারি। ২. প্যানিক অ্যাটাক ও প্যানিক ডিসঅর্ডার। যারা হঠাৎ তীব্র ভয় বা উদ্বেগের শিকার হন, বুক ধড়ফড় করে, শ্বাসকষ্ট বা ঘাম হয়, তাদের জন্য প্যানিক অ্যাটাক এবং প্যানিক ডিসঅর্ডারের লক্ষণ কমাতে ক্লোনাজেপাম অত্যন্ত সহায়ক। ৩. উদ্বেগজনিত ব্যাধি। এটি আমাদের মস্তিষ্কের ওপর একটি শান্ত প্রভাব ফেলে উদ্বেগ কমাতে সাহায্য করে। ৪. অ্যাকাথিসিয়া। যদি কেউ স্থির থাকতে না পারেন এবং ক্রমাগত নড়াচড়া করতে চান, এমন একটি আন্দোলন ব্যাধি হল অ্যাকাথিসিয়া। ক্লোনাজেপাম এই অবস্থার চিকিৎসায়ও ব্যবহৃত হয়। এটি কিভাবে কাজ করে? ক্লোনাজেপাম আমাদের মস্তিষ্কের গামা অ্যামিনোবিউটেরিক অ্যাসিড, গাবা নামক একটি গুরুত্বপূর্ণ নিউরোট্রান্সমিটারের কার্যকলাপ বাড়ায়। এই GABA স্নায়ুকোষের অতিরিক্ত কার্যকলাপকে ধীর করে দেয়, যার ফলে আমাদের শরীর ও মন শান্ত ও শিথিল অনুভব করে। সেবনের পদ্ধতি ও কার্যকারিতা। সাধারণত ক্লোনাজেপাম ট্যাবলেট বা তরল আকারে মুখে সেবন করা হয়। সেবনের প্রায় ১ ঘন্টার মধ্যেই এর প্রভাব শুরু হয় এবং এর কার্যকারিতা ৬ থেকে ১২ ঘন্টা পর্যন্ত বজায় থাকে। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। অন্যান্য ঔষধের মতো ক্লোনাজেপামেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: ঝিমুনি বা তন্দ্রাচ্ছন্নতা, অবসাদ, মাথা ঘোরা, শারীরিক অঙ্গসংস্থানিক অব্যবস্থা, স্মৃতিশক্তি হ্রাস বা মনোযোগের দুর্বলতা, বিরক্তি বা খিটখিটে ভাব, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, যৌন আকাঙ্ক্ষা বা ক্ষমতার পরিবর্তন, লালা বৃদ্ধি, পেশি বা জয়েন্টের ব্যথা, ঘন ঘন প্রস্রাব, ঝাপসা দৃষ্টি। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া, যদিও বিরল, বিষণ্ণতা বা আত্মহত্যার প্রবণতা বৃদ্ধি, বিভ্রান্তি বা হ্যালুসিনেশন, শ্বাসকষ্ট, অনিয়মিত হৃদস্পন্দন, অস্বাভাবিক আচরণ। গুরুত্বপূর্ণ সতর্কতা। ক্লোনাজেপাম সেবনের ক্ষেত্রে কিছু বিষয় বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আসক্তি ও নির্ভরতা। দীর্ঘমেয়াদী ব্যবহারে এই ঔষধের প্রতি আসক্তি এবং শারীরিক নির্ভরতা তৈরি হতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া হঠাৎ ঔষধ বন্ধ করা উচিত নয়। গর্ভাবস্থা ও স্তন্যদান। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ঔষধ পরিহার করা উচিত। মাদক বা মদ্যপানের ইতিহাস।
যাদের মাদক বা মদ্যপানের ইতিহাস আছে তাদের ক্ষেত্রে এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। গাড়ি চালানো ও যন্ত্রপাতি ব্যবহার, যেহেতু এটি তন্দ্রাচ্ছন্নতা সৃষ্টি করতে পারে, তাই ঔষধ সেবনের পর গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানো থেকে বিরত থাকুন। অন্যান্য ঔষধের সাথে মিথস্ক্রিয়া, অ্যালকোহল বা অন্যান্য কিছু ঔষধের সাথে এটি সেবন করলে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ওপর এর প্রভাব বেড়ে যেতে পারে। লিভার বা কিডনি রোগ, লিভার বা কিডনি রোগের ক্ষেত্রে এই ঔষধ সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। ডোজ নির্ধারণ, ক্লোনাজেপামের ডোজ রোগীর অবস্থা, বয়স এবং ঔষধের প্রতি তার প্রতিক্রিয়া অনুযায়ী ডাক্তার নির্ধারণ করেন। সাধারণত স্বল্প মাত্রায় শুরু করে ধীরে ধীরে মাত্রা বৃদ্ধি করা হয়। মনে রাখবেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই ডোজ পরিবর্তন করবেন না। উপসংহার, সবশেষে ক্লোনাজেপাম একটি অত্যন্ত কার্যকর ঔষধ হলেও এর সঠিক ব্যবহার, ডোজ এবং সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে জানা জরুরি। আপনার স্বাস্থ্যের জন্য সবসময় একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ঔষধ সেবন করুন। আপনার সুস্থ জীবন কামনা করি।